ইন্নাল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকটা জিনিসের উপর ক্ষমতাবান কে ভাই? আল্লাহ তাআলা। কোন কাজ করার ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন কোন বললে সেই কাজটা হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দিকে তাকা বলে, বান্দা, এই যে দুই ঠোঁট নাড়ায় নাড়ায় কথা বলতেছ, এই দুই ঠোঁট আমি আল্লাহ তাআলা তোরে দান করছি। হাদিসের কেতাবের ভিতরে আছে আল্লাহ রাব্বুল আলামিন ড্রোন করে করে মানব জাতিকে সৃষ্টি করেছেন। চোখটা কোথায় লাগালে সুন্দর দেখা যাবে, নাকটা কিভাবে সেট করলে সুন্দর দেখা যাবে, কানটা কোন জায়গায় সেট করলে সুন্দর দেখা যাবে। বান্দা, তুই আমি আল্লাহ আমাকে চিনলি না, পৃথিবীর কোনো কিছু আমি আল্লাহ তাআলা তৈরি করি নাই, হুকুম দিয়ে তৈরি করেছি। কিন্তু এই যে বান্দা শখের পুতুল মানুষ, এই মানুষকে সৃষ্টি করার জন্য আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাত ব্যবহার করেছি। দোল করে করে তোর নাক বানাইছি, অনেক সুন্দর করে তোর কান বানাইছি, নিখুঁত এবং নিপুণ কারিগর আল্লাহ। ঠিক কিনা ভাই বলেন? পৃথিবীর বুকে একজন কাঠ মিস্ত্রি একটা যদি খাট বানায় দেয়, আর একজন কাঠ মিস্ত্রিকে আনলে যদি বলেন ভাই কেমন হয়েছে, এবার এই বেচারা খাটটা দেখা বলে সুন্দর হয়েছে, কিন্তু ফিনিশিংটা ভালো হয়নি। ঠিক কিনা ভাই বলেন? এক জায়গায় এক জায়গায় ভুল আছে কি নাই? কিন্তু আল্লাহ তাআলা এই যে আমাকে আপনাকে এত নিখুঁত এবং নিপুণ দ্বারা সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি ভিতরে পৃথিবীর কোন মানুষ ভুল করার কোন শক্তি নাই। কেউ কি আজও পর্যন্ত বলছে কান দুইটা দেওয়া ঠিক হয় নাই, কান তিনটা দিলে ভালো হইতো? এ কথা কে বলছে? কেউ কি বলছে চোখ দুইটা দেওয়া ঠিক হয় নাই, একটা দিলে ঠিক হইতো? এই যে নিখুঁত কারিগর আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারা আমাকে আপনাকে মায়া করা সৃষ্টি করেছে ভাইজান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি।